তারেক রহমানকে উপহার দেব, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে উপহার দেব ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এখানে আমাদের আর একজন নেতা আসছে আমাদের রাইনি বটতলা থেকে, লাইনিপাড়া থেকে আমাদের শাহজাহান, অনেক নাম করা লোক ওখানকার, এবং আমাদের দলের জন্য একটা কি বলে ইতিহাস, একটা দলের জন্য ইতিহাস। সেজন্য তাকে অভিনন্দন জানাই যে শুধু লাইনিপাড়া থেকে এই মিটিং এ আমাকে বলছিল আমি মিটিং এ যাব। আপনার উপহার দিলাম। আল্লাহর যদি রহমত থাকে, আল্লাহর যদি কৃপা থাকে, আল্লাহর রহমতে এই সিট আপনাকে উপহার দেবো ইনশাআল্লাহ। আমাদের এই কথা আমি বলেছি। সেজন্য আপনারা আমার সম্মানটা রাখার জন্য, আপনাদের সবার সম্মানটা রাখার জন্য, আমজাদ আনিস সহ আমার নেতৃবৃন্দের সম্মান রাখার জন্য আপনারা এই ভোটগুলা দয়া করে ধানের শীষ প্রতীকে ভোট দেবেন। এই কথাটি আপনাদের জানানোর জন্য আজকে এসেছি। এবং হাত তুলে আপনারা দেখান, এটা তারেক সাহেবকে উপহার দেবেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
সালাম নিন,
আপনারা জানেন যে আমরা কোনো অন্যায় করিনি, আমরা কোনো গম বেচে খাইনি, আমরা কারো জমি দখল করিনি, আমরা কারো ক্ষতি করিনি। এই কুমারখালী অনেকদিন এমপি ছিলাম, অ্যাকচুয়ালি অনেক বড় লোক হইতে পারতাম, কিন্তু I never touch any farthing, কোনোদিন একটা কিছু টাচ করিনি। আমি এসব করি নাই, আমার বাবাও এসব করে নাই, আমার দলের লোক এসব করে না। আমরা করি এটাই জনগণের সেবা। যত লোক আমাদের কাছে এসেছে, এখনো আসে, তাদের আমরা সেবা করেছি। সেজন্য আমি বলতে চাই, আপনারা এই কথাটি মনে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমত থাকলে, আল্লাহর কৃপা থাকলে, মানুষের দয়া থাকলে, মানুষের কৃপা থাকলে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসো। তাকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। এবং আল্লাহর রহমত থাকলে সবার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামী মিটিং এ। কি ঠিক আছে?
ঠিক আছে, ইনশাআল্লাহ। আমি এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
কুমারখালী গণমানুষের নেতা আছে, সিংহের মতো গর্জন দিয়ে বলতে হবে নেতা আছে, শিল্প সংস্কৃতি উন্নয়নের নেতা আছে, পাশাপাশি উন্নয়নের নেতা আছে, নেতা আছে, আলিফের নেতা আছে, ওই সেই নেতা। তালি দিয়া বলি, ভোটের মাঠে জিতবে এবার। শিওর, শিওর।
আজকের এই মত বিনিময় সভার 9টি ইউনিয়ন, একটি পৌরসভা থেকে সকল স্তরের যুবক, মুরব্বী এবং সর্বস্তরের নেতৃবর্গ এই মিটিংয়ে উপস্থিত হয়ে মিটিংকে সাফল্যমণ্ডিত করার কারণে আমরা দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যারা আমাদের সাংবাদিক ভাইরা এখানে আছেন, তারাও নিজেরা শ্রম দিয়ে কষ্ট করে ছবি তুলে তারা ফেসবুকে প্রচার করবে, সেই কারণে তাদেরকেও আমরা আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং মেহেদী ভাই এবং ভাবি সহ যারা মিটিং এ সময় মতো এসে জনগণের মাঝের ভালোবাসা গ্রহণ করলেন, তাদেরকেও আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আগামী দিনের সাফল্য কামনা করে ধানের শীষ বিজয় হবে, মেহেদী রুমি এমপি হবে, মেহেদী রুমি আগামী দিনের মন্ত্রী হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।